আসসালামু আলাইকুম। আমি ডাক্তার ইফতেখার আহমেদ, সহযোগী অধ্যাপক, শিশু ও নবজাতক রোগ বিশেষজ্ঞ, শিশু মাতৃস্বাস্থ্য ইনস্টিটিউট, মাতুয়াইল, ঢাকা। বরাবরের ন্যায় আমার গ্রামের বাড়ি শাহরাস্তিতে ইউনিক এইড হেলথ কেয়ার লিমিটেডে প্রতি শুক্রবার চিকিৎসা সেবা দিতে আসি। আমাদের চেম্বারে মায়েদের মায়েরা প্রায়ই একটি সমস্যা নিয়ে আসে, শিশুর ডায়রিয়া নিয়ে আসে। তাহলে ডায়রিয়া হলে আসলে মায়ের কি করণীয় এবং আমাদের যারা শিশু বিশেষজ্ঞ আছে তাদের কি চিকিৎসা দেবার প্রয়োজন? আমরা প্রথমে নির্ণয় করি ডায়রিয়াটি কি খুব মারাত্মক ডায়রিয়া কিনা। যদি মারাত্মক ডায়রিয়া থাকে এবং সেটার সাথে যদি পানি স্বল্পতা থাকে, তাহলে আমরা পানি স্বল্পতার জন্য শিশুকে ওরস্যালাইন বারবার তরল খাবার ওরস্যালাইন খাওয়াতে বলি। এই ওরস্যালাইন বারবার প্রতিবার পায়খানার পরে একটা নির্দিষ্ট পরিমাণ ওরস্যালাইন যদি খাওয়ানো যায় তাহলে শিশুর পানি স্বল্পতা হয় না। এছাড়াও শিশুর যদি মারাত্মক ডায়রিয়া হয়, মারাত্মক পানি স্বল্পতা হয়, তখন অবশ্যই আপনার শিশুকে cholera saline, I V cholera saline দেওয়ার জন্য অতি শীঘ্রই একটি পাশে নিকটস্থ যে কোনো হাসপাতালে গেলেই তাকে আইভি কলেরা স্যালাইন দেওয়া যেতে পারে। এছাড়াও একটি শিশু যখন আমাদের কাছে আসে, আমরা বারবার কিন্তু ডাক্তাররা বা বিভিন্ন চিকিৎসকরা বিভিন্ন রকম অনেক রকম ওষুধ দিয়ে থাকেন। আসলে আমরা জানি একটি ডায়রিয়া এবং পাতলা পায়খানার প্রধান এবং অন্যতম ওষুধ হচ্ছে ওরস্যালাইন, আরেকটি ওষুধ হচ্ছে জিঙ্ক এবং পর্যাপ্ত পরিমাণে যে তরল খাবার, যে খাবারটি বাচ্চারা সবসময় খেয়ে থাকে সে খাবারটি আমরা চালু রাখতে বলি এবং বারবার বলি বেশি পরিমাণে ওরস্যালাইন এবং তরল খাবার খাওয়াতে। এবং অবশ্যই যখন যদি শিশুটি নেতিয়ে পড়ে বা অজ্ঞান হয় বা মারাত্মক পানি স্বল্পতা হয়, তখন অবশ্যই নিকটস্থ হাসপাতালে ভর্তির পরামর্শ দেওয়ার জন্য আমরা বলে থাকি। ধন্যবাদ।